কি বানাবে বলো, এগুলো দিয়ে বানাবে
লিট্টি হবে এখন, লিট্টি স্পেশাল লিট্টি, আলু চোখা দেখে ধনে পাতার চাটনি দেখে খায়েন লিট্টি চোখা। হুম, তেলে ভাজা লিট্টি খায়েন, তেলে ভাজা লিট্টি।
কি উপলক্ষে খাওয়াচ্ছ বলো?
ও কাল हमारा बर्थडे बाना इसलिए।
কালকে তোমার বার্থডে, তুমি খাওয়াচ্ছ, আমরা তো কিছু গিফট আনিনি, তাহলে কি হবে অজিত?
ও হবে না, গিফট হবে না।
নাকি যেদিন গিফট দেবো সেদিন আরেকবার খাওয়াবে?
Yes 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 yes.
এটা কি বলেন তো, এটা হচ্ছে লিট্টির আটা। হ্যাঁ আপনারা দেখুন, এটা হচ্ছে লিট্টি।
আলু ভর্তা, আলু ভর্তা, ধনে পাতার চাটনি।
আর এটা কি? এটা
এটা কি করবে, ভিজিয়ে খেতে হবে?
হ্যাঁ সব
কি ভিজিয়ে খেতে হবে? থাক
ভাজা ছাড়া।
আবার কড়াই দাও, কড়াই দাও।
বদমাসটা ওই কোনায় গিয়ে লুকিয়ে রয়েছে। কটা করে ছাড়তে আছে?
ওই তিনটে চারটে।
খেতে খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ে বাবুকে
যে কোনো জিনিস, ভালো জিনিস খেতে হলে তাকে তো সময় দিতেই হবে,
হ্যাঁ।
বাবুকে আর সোনালি খেতে দিলে না? এখন খাবে না, পরে খাবে। ও এখন এগুলো খা, তাহলে কেক দিইনি এখনো।
দরকার নেই। এমনি দুপুরে যা খাওয়া দাওয়া হয়েছে সেগুলোই এখনো পেট থেকে সরেনি। ও দেখেই তো সেই লাগছে। এটা কিসের চাটনি?
ধনে পাতার চাটনি,
ও সে আগেই বললে তো, ধনিয়া পাতার চাটনি।
চাটনি
ও রেডি,
রেডি।
চলো চলে এসছি। এবারে তোমরা বলো খেয়ে কেমন হয়েছে, তাড়াতাড়ি বলো।
আবার এই ফেলে দিচ্ছি।
টেস্টি টেস্টি।
আগে খাও খাও তাড়াতাড়ি খাও, গরম গরম। ও এটা হচ্ছে নতুন জামাই, নতুন জামাইকে অজিত লিট্টি খাওয়াচ্ছে।
আহা, এই ব্যাপার।
ও হেভি হয়েছে,
হেব্বি। এই অনু খাও, এই অনু নাও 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 নাও।
আরে এরকম দেখাতে হয় তো।
Tasty tasty.
ও
টেস্টি কেন?
ভালো করে খাবে তারপরে বলবে, না খেয়ে বলো না কিন্তু।
না সত্যি খুব ভালো হয়েছে।
তোমাদের ক্যামেরাটা মোটামুটি ভালো আছে, বুঝলো তো?
ভালো হয়েছে? তাহলে অজিতকে আমরা দশে দশ দিতে পারি?
একদম একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন লিট্টিটা খাই আর তোমরা দেখতে থাকো।